আসসালামু আলাইকুম। 19টি বিশ্ববিদ্যালয় নিয়ে এবার জিএসটি গুচ্ছ ভর্তি বিজ্ঞপ্তি প্রকাশ হয়েছে 26শে ফেব্রুয়ারি 2025-এ কিন্তু এরকম একটা নিউজ দিয়েছে ডেইলি ক্যাম্পাস। তো এবার গুচ্ছের ভিতরে কিন্তু 19টি বিশ্ববিদ্যালয় সমন্বয় গঠিত হয়েছে। 19টি বিশ্ববিদ্যালয় সাধারণ ও বিজ্ঞান প্রযুক্তি বিশ্ববিদ্যালয় 2024-25 শিক্ষাবর্ষে গুচ্ছ পদ্ধতিতে ভর্তি পরীক্ষা অনুষ্ঠিত হবে। এই গুচ্ছের অধীনে মানবিক, বাণিজ্যিক এবং বিজ্ঞান তিনটি বিষয়ের উপর পরীক্ষা নেওয়া হবে। এসব পাবলিক বিশ্ববিদ্যালয় সরকারি ভর্তি পরীক্ষা হবে। উচ্চ মাধ্যমিকের পাঠ্যসূচির উপর ভিত্তি করে ভর্তি পরীক্ষার প্রশ্নপত্র প্রণয়ন করা হবে। মানে এইচএসসি পরীক্ষার যে শর্ট সিলেবাস ছিল সেই অনুযায়ী কিন্তু প্রশ্ন করা হবে। বুধবার 26শে ফেব্রুয়ারি রাতে জিএসটি ভর্তি পরীক্ষা বিজ্ঞপ্তি প্রকাশ হয়েছে। 26শে ফেব্রুয়ারি কিন্তু জিএসটি ভর্তি পরীক্ষার বিজ্ঞপ্তি প্রকাশ হয়েছে। বিজ্ঞপ্তি অনুসারে ভর্তি পরীক্ষার জন্য আগামী 5শে মার্চ দুপুর 12টা থেকে আবেদন শুরু হবে। আবেদনের শেষ তারিখ 15ই মার্চ রাত 11টা 59 মিনিট পর্যন্ত। এবং সবথেকে সতর্কবার্তা হচ্ছে আবেদনের সময় কিন্তু বৃদ্ধি করা হবে না, যেহেতু আগেভাগে আবেদন করে ফেলা ভালো। আবেদনের ফি হচ্ছে 1500 টাকা। প্রত্যেকটা ইউনিটের জন্য আবেদন ফি থাকবে 1500 টাকা। এবং পছন্দকৃত যে তোমরা যে বিশ্ববিদ্যালয় সিলেক্ট করবে তার জন্য কিন্তু তোমাদের অতিরিক্ত 500 টাকা যোগ করতে হবে। আবেদন পদ্ধতি জিএসটি গুচ্ছ বিশ্ববিদ্যালয় সমন্বয় ভর্তি পরীক্ষার ওয়েবসাইট কিন্তু এখানে দিয়ে দিয়েছে। আমি তোমাদের সুবিধার্থে ওয়েবসাইটটি ডিসক্রিপশনে দিয়ে রাখবো। এখান থেকে তোমরা চাইলে ঘুরে দেখে এসে এবং আবেদনের সকল কিছু তথ্য এখান থেকে পেয়ে যাবে। এবং সবথেকে বড় কথা হচ্ছে আমিও গুচ্ছে পরীক্ষা দিব। যাই হোক, কার কোন বিশ্ববিদ্যালয় চয়েস পছন্দ সেটা কিন্তু জানাই যাবে ডিসক্রিপশনে। এবং আবেদনের সময়সূচি তো বলেই দিয়েছি, আবারও বলতেছি 5 তারিখ 3 মাস 2025 তারিখ বুধবার থেকে আবেদন শুরু হবে এবং শেষ হবে 15 তারিখ 3 মাস। ভর্তি পরীক্ষার কেন্দ্র কোনটা কোনটা থাকতেছে সেসব বিষয় বলবো। নিম্নে প্রদত্ত ভর্তি পরীক্ষা কেন্দ্র তালিকা হতে পারে আবেদনকারীর একটিমাত্র কেন্দ্র পছন্দ করতে পারবে, একটি কেন্দ্র কিন্তু পছন্দ করা যাবে। পছন্দকৃত কেন্দ্র চূড়ান্ত বলে বিবেচিত করা হবে। আবেদনের সময় সীমা শেষে কোনোভাবেই পরীক্ষা কেন্দ্র পরিবর্তন করা যাবে না। এবং 1 নম্বর যেটা থাকতেছে ইসলামী বিশ্ববিদ্যালয় কুষ্টিয়া, দ্বিতীয় নম্বর থাকতেছে মৌলানা ভাসানী বিজ্ঞান প্রযুক্তি বিশ্ববিদ্যালয় এবং তৃতীয় নম্বর থাকতেছে পটুয়াখালী বিজ্ঞান প্রযুক্তি বিশ্ববিদ্যালয়, চতুর্থ নম্বর থাকতেছে নোয়াখালী বিজ্ঞান প্রযুক্তি বিশ্ববিদ্যালয় এবং পঞ্চমে থাকতেছে জাতীয় কবি কাজী নজরুল ইসলাম বিশ্ববিদ্যালয় এবং ষষ্ঠ থাকতেছে যশোর বিজ্ঞান প্রযুক্তি বিশ্ববিদ্যালয়, সপ্তমে থাকতেছে বেগম রোকেয়া বিশ্ববিদ্যালয়, অষ্টমে থাকতেছে পাবনা বিজ্ঞান প্রযুক্তি বিশ্ববিদ্যালয়, নবমে থাকতেছে গোপালগঞ্জ বিজ্ঞান প্রযুক্তি বিশ্ববিদ্যালয়, দশমে থাকতেছে বরিশাল বিশ্ববিদ্যালয়। আমি যদি সকল বিশ্ববিদ্যালয়গুলো পড়ে শোনাতে চাই তাহলে কিন্তু ভিডিওটা অনেক বড় হয়ে যাবে। তোমাদের সুবিধার্থে ভিডিওটা বড় করতেছি না।
তো এরকম নোটিশগুলো পেতে আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখবে এবং কে কোন ইউনিট থেকে পরীক্ষা দিচ্ছ গুচ্ছে সেটা কিন্তু জানিয়ে দেবে। আমি কিন্তু বি ইউনিট থেকে পরীক্ষা দেবো এবং পরবর্তী নিউজগুলো, পরবর্তী আপডেটগুলো সবার আগে তোমরা যাতে পেয়ে যাও সেজন্য আমার চ্যানেলটি কিন্তু সাবস্ক্রাইব করতে ভুলবে না।